দিনের শেষার্ধে এমন সময় জামিনটা হয়েছে, আমরা অনেক চেষ্টা করেও আজকে ওকে বা বের করতে পারিনি, কারণ আপনারা তো জানেন ওরা লক আপ হয়ে যায় পাঁচটার মধ্যে, ওরা মানে দেখা সাক্ষাতের সময় সবকিছু বন্ধ হয়ে যায় পাঁচটায়। তো আমাদের জামিনটা এত একদম পাঁচটা থেকে একটু আগে আমরা মহানগর কোর্টটাও মানে অনেক মামলার চাপ, যার কারণে মামলাগুলো করতে করতে কোর্টটা তো দেরি হয়ে গেছে, যার কারণে আমরা আজকে কিন্তু বের করতে পারিনি। কালকে ফার্স্ট হাফে আশা করছি বের হয়ে যাবে। আছে। আর ও যদি কথা বলতে চায় ওর দিক থেকে ও কথা বলবে, তবে আজকে প্রেস ব্রিফ এর জন্য করলাম, ও যদি আজকে বের হয়ে যেত ওই ওর কথা ও বলতে পারতো। আর অবশ্য ওর কথা একরকম, আমি আইনগতভাবে যা যা ছিল তা বললাম। পরবর্তীতে মামলাটা কিন্তু শেষ হয়নি, মাত্র জামিন হয়েছে। পরবর্তীতে কি ধরনের তদন্ত রিপোর্ট আসছে, সিআইডি একটা খুবই আমাদের কাছে বিশ্বাসযোগ্য একটা জায়গা, সিআইডিতে তদন্তের জন্য আছে। তো আমরা আশা করি সিআইডি একটা সুষ্ঠু প্রতিবেদন, আমাদের সুন্দর একটা মানে কি বলবো, সত্য এবং সুন্দর একটা প্রতিবেদন আসবে সিআইডি থেকে। আমরা ওটার অপেক্ষায় আছি। কোনো ধরনের শর্ত নেই, আনকন্ডিশনাল বেইলই হয়েছে, কোনো ধরনের আপোষের শর্ত বা কিছু নেই। আমরা নর্মালি যেহেতু মামলাটা আসলে মামলা, আমি তো বললাম এই পয়েন্টগুলো, যে এই ধরনের পয়েন্টে তো আসলে বোঝাই যাচ্ছে যে একটা মেডিকেল হয়নি, তিন মাস পরে সে মামলা করা, সবকিছু মিলে মামলাটা সত্যতা খুব একটা প্রমাণিত হয়নি, যার কারণে যদি ত্রুটি বিচ্যুতি ছিল দেখে কিন্তু মামলাটা অল্প সময়ের মধ্যে আমরা জামিন করাতে পেরেছি।
তো আপনার দৃষ্টিতে কি?
না, আইনজীবী হিসেবে আমি মিথ্যা মামলা এখনো বলবো না, আমরা এটা আদালতে প্রমাণ করব এই মামলাটা আসলে কি কি হতে পারে, কি পরিমাণে কি ধরনের তদন্ত রিপোর্ট আসে, ওটার উপরে ভিত্তি ভিতরে পালায়। বা আমি তো মনে করি মামুন যেভাবে আমার কাছে বলেছে, আমার মক্কেল যেভাবে আমাকে বলেছে যে, তাতে আমার মনে হয় না সে সেরকম কিছু করবে। আমার মনে হয় সে মামলাটা ফেস করতে চাচ্ছে, সেটা আপনারাও বুঝতে পেরেছেন তার আগের কথা শুনে। মামুন যদি মামুন যদি লায়লার সাথে লিয়াজু করতো তা আমাদের এত কষ্ট হতো না, ভালোই হতো। আমি তো আমি তো বারবারই বলেছি যে আপোষ করে ফেলো তাহলে ঠিক আছে, কিন্তু আমার মক্কেল আমাকে যেটা বলেছে এবং গত সংবাদ সম্মেলন যেটা হয়েছে মামুন সহ আমাদের, তখনও কিন্তু বারবার ও একটা কথা বলেছে যে আমি জেল জরিমানা আমার যাই হোক, আমি কিন্তু ওর সাথে আর এক হতে চাই না। এখন দেখেন, এটা সম্পূর্ণ একটা ব্যক্তির মনের উপরে, মনের উপরে কিন্তু আপনি আদালতও জোর খাটাতে পারবেন না, তাই না? তবে মামলাটি যেহেতু চলমান, মামলা সম্পর্কে এটুকুই বলবো, আমরা একটা সুষ্ঠু তদন্ত রিপোর্ট আশা করছি। তদন্ত রিপোর্ট আসা পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে আসলে কি হচ্ছে। সাথে যদি মামুনের ফ্যামিলি থেকে জামিনের জন্য একটা সমঝোতা হতো, তাহলে তো লায়লা এতগুলো আইনজীবী নিয়ে, এত আইনজীবীদের নিয়ে এই মামলা জামিন বিরোধিতা করতে যেত না।
এটা হে বলবো কেন, হে তো জানে। প্রশ্ন করেন।
আমার মনে হয় কথাটা সত্যতা নেই। এটার কথা হচ্ছে, এতদিন আন্টি অনেকবার আমাকে ফোন দিয়েছে, আমি কখনোই আন্টির ফোনটা রিসিভ করিনি। আমি শুধু একজন ভাইয়াকে বলেছি যে ভাইয়া আপনি একটু আন্টিকে বলেন, কারণ আমি কিছু করতে পারছি না, যেহেতু আমি তো একটা আন্টিকে একটা ফোন দিব, একটা পজিটিভ নিউজ দিব, তাই না? আমি আমি কি বলবো আন্টি, আন্টি তো জানে যে ছেলেটা ভিতরে, তো আন্টি খুব কান্নাকাটি করে তো ফোন করলে, তো আমি এর জন্য আন্টিকে ফোন দিইনি। আজকে জামিন হওয়ার পরে আন্টিকে ফোন দিয়েছি, তাও খুব কান্নাকাটি করলো। এই বললো মা তোমার জন্য দোয়া, এইটুকুই। আসলে এটাই তো স্যাটিসফ্যাকশন যে উনি আমাকে দোয়া করেছে, এটার চেয়ে বড় স্যাটিসফ্যাকশন তো আর কি হতে পারে।
আচ্ছা।